আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন যে এই মাস ডিসেম্বর মাস। এ মাসে আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি এ জগতের বুকে তাশরিফ আনয়ন করেছিলেন। সুধী দর্শক শ্রোতা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ধুলির দরায় সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি সুফি সম্রাট হুজুর কেবলা জানের নামকরণ ও আকিকা। সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহির জন্মের সাত দিবসে তার পরম শ্রদ্ধেয় দাদাজান হযরত সৈয়দ আব্দুর রফিক রহমতুল্লাহ আলাইহি তার নাতির আকিকার অনুষ্ঠান মহা ধুমধামের সাথে আয়োজন করেন। আকিকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপমহাদেশের বিখ্যাত আলেম ফখরে বাংলা মাওলানা তাজুল ইসলাম সাহেব। এদিকে সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা হুজুর কেবলাজানের পিতা হযরত সৈয়দ আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি বাড়ির অন্দরমহল থেকে তার নবজাতক পুত্র সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহাকে কুলে করে বাড়ির মেহমানখানায় নিয়ে আসেন। হযরত তাজুল ইসলাম সাহেব অপূর্ব জ্যোতির্ময় শিশুটিকে দেখে সাথে সাথে কুলে তুলে নিলেন এবং আনন্দের সাথে বলে উঠলেন, মাশাআল্লাহ, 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 খুব সুন্দর তো শিশু। সরকার সাহেব, আপনার প্রশংসা না করে উপায় নেই, কারণ কারণ সত্যি আপনি একজন সৌভাগ্যবান পিতা। আমি দোয়া করি আপনার এই সন্তান যেন আল্লাহর প্রিয় পাত্র হয়। তারপর আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি হযরত তাজুল ইসলাম সাহেবকে বললেন তার নবজাতক পুত্রের একটি নাম রাখার জন্য তিনি অনুরোধ করলেন। হযরত তাজুল ইসলাম সাহেব বললেন, আপনার এই সুন্দর পুত্রের নাম রাখলাম আমি মাহবুবে খোদা, অর্থাৎ খোদার প্রিয়। সত্যি অসাধারণ চারিত্রিক গুণাবলী ও মাধুর্যের কারণে সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা হুজুর কেবলা জানের জীবনে এই নাম সার্থকতা প্রকাশ পায়। সুধী দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমাদের আলোচনাগুলো। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।